আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকে মোটা হতে চান, কোনো প্রকার শরীরে ক্ষতি হবে না, সহজে মোটা হতে চান, অনেক চেষ্টা করতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটা কীভাবে সহজে মোটা হবেন, মানে কোনো প্রকার শরীরে ক্ষতি হবে না, শরীরে আরও ফর্সা উজ্জ্বলতা বাড়বো, শরীরে যদি পুষ্টি ঘাটতি থাকে পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন, আর যদি শরীরে ব্যথা থাকে ব্যথাও দূর হবে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, মানে সহজে আপনার রোগ বালাই হবে না, হজম শক্তিটা বাড়বো। আর বিশেষ করে এই আপনার যে খাবারের যে রুচিটা এটাও বৃদ্ধি হবে। মূল কথায় আসি, প্রথমত যে দুইটা খাবার দেখতেছেন এটা হলো বাদাম। বাদাম কিন্তু এমনিতে একটা পুষ্টি একটা খাবার, শরীরে যদি পুষ্টি থাকে পুষ্টিটা পূরণ করতে পারবেন যদি বাদাম খান। আর শরীরে ব্যথা থাকলে এই ব্যথাটাও সহজে দূর হবে যদি বাদাম খান। আর দ্বিতীয় যে খাবারটা দেখতেছেন এটা হলো কিশমিশ। কিশমিশ যারা নিয়মিত খায় তাদের কোনো রোগবালাই হয় না, মানে রোগবালাই খুবই কম হয়। আর কিশমিশ খেলে হজম শক্তি বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে খাবার রুচি বাড়ে, হজম শক্তিটা বৃদ্ধি করে, চেহারা ফর্সা উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হয়। শরীরে যদি দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, ক্লান্ত দুর্বলতা দূর করে এবং শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হয়। মোট কথা শরীর শক্তিটা কীভাবে বৃদ্ধি করার একটা সহজ উপায় হলো কিশমিশ খাবেন। আর সহজে মোটা হবেন কিভাবে, এটা একটাই প্রসেস হইল। প্রথমত আপনারা নেবেন কিস কিশমিশ নেবেন এক মুঠ, এটা ভালোভাবে ধুয়ে নেবেন, নর্মাল এক গ্লাস পানিতে এটা ভিজিয়ে রাখবেন। তারপর নেবেন এক মুঠ বাদাম, এই বাদামটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এক মুঠ নিয়ে এই কিশমিশ আছে এই পানিতে যে ভিজাইছেন এটা তো আবার ভিজিয়ে রাখবেন। দুই মুঠ একসাথে একসাথে ভিজিয়ে রাখবেন এক গ্লাস পানিতে, নর্মাল পানিতে। এটা সকালবেলা খালি পেটে পানিটা খাবেন, বাদামটা খাবেন। এইভাবে আপনারা চল্লিশ দিন একটু বেশি খেতে হবে, দেখবেন সহজে আপনার শরীরে ওজনটা বৃদ্ধি হবে, মানে সহজে আপনার মোটা হয়ে যাবেন। এভাবে আপনারা খায় যান ইনশাল্লাহ সহজে মোটা হয়ে যাবেন। আর পাশাপাশি যদি সমর্থ থাকে সবজি খিচুড়ি, কীরকম সবজি খিচুড়ি, আপনারা সপ্তাহে একদিন সবজি খিচুড়ি খাবেন। যেমন বিভিন্ন সবজি আপনারা যে শাক সবজি দিয়া যে একটা খিচুড়ি করে, এরকম খিচুড়ি বানায় সপ্তাহে একদিন খাবেন। সপ্তাহে একদিন খেলে ইনশাল্লাহ দেখবেন শরীর স্বাস্থ্যটা সহজে বৃদ্ধি হবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি আপনার মনে করেন উপকার আসে, অবশ্যই আমার এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে নতুন নতুন ভিডিও আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর বিশেষ করে যদি কোনো কিছু না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখেন উপকারী হবে।